রাধে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। আজকের গল্প সুবোধ ঘোষের ফসিল। আজকে গল্পের ২য় পর্ব। বৃদ্ধ দুলাল মাহাতো বহুদিন পরে মরিশাস থেকে অঞ্জনগড়ে ফিরেছে। বাকি জীবনটা উপভোগ করার জন্য সঙ্গে নগদ ৬০ টাকা এবং বুক ভরা হাঁপানি নিয়ে ফিরেছে। তার আবির্ভাবের সঙ্গে সঙ্গে কুর্মীদের জীবনেও যেন একটা চঞ্চলতা, একটা নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। কুর্মীরা দুলালের কাছে শিখেছে নগদ মজুরি কী জিনিস। ফরজাবাদ স্টেশনে কোনো বাবু সাহেবের একটা 10 সেরি বোঝা ট্রেনের কামরায় তুলে দাও, ব্যাস নগদ একটি আনা হাতে হাতে। দুলাল বলেছে, ভাই সব, এই বুড়োর মাথায় যটা সাদা চুল দেখছো, ঠিক ততবার সে বিশ্বাস করে ঠকেছে। এবার আর কাউকে বিশ্বাস নয়, সব নগদ নগদ। এক হাতে নেবে তবে অন্য হাতে সেলাম করবে। সিন্ডিকেটের সাহেবদের দুলাল সামনে কথা চালায়। কুর্মীদের মজুরির রেট, হপ্তা পেমেন্ট, ছুটি ভাতা আর ওষুধের ব্যবস্থা, এসব সেই কুর্মীদের মুখপাত্র হয়ে আলোচনা করেছে। পাকা প্রতিশ্রুতি আদায় করে নিয়েছে। সিন্ডিকেটও দুলালকে উঠতে বসতে তোয়াজ করে। চলে এসো দুলাল, সব তো রাতারাতি 20 ডজন ধাওড়া করে দিই, তোমার সব কুর্মীদের ভর্তি করে নেব। দুলাল জবাব দেয়, আচ্ছা সে হবে, তবে আপাতত কুলি পিছু কিছু কয়লা আর কেরোসিন তেল মুফতি দেওয়ার অর্ডার হোক। আচ্ছা তাই হবে, সিন্ডিকেটের সাহেবরা তাকে কথা দেয়। দুলালের আমন্ত্রণ পেয়ে একদিন রাজ্যের কর্মী একত্রিত হলো ঘোড়ানিমের জঙ্গলে। পাকা চুল ভরা মাথা থেকে পাগড়িটা খুলে হাতে নিয়ে দুলাল দাঁড়ালো। আজ আমাদের মণ্ডলের প্রতিষ্ঠা হলো, এখন ভাবো কি করা উচিত। চিনে দেখো কে আমাদের দুশ্মন আর কেই বা দোস্ত। আর ভয় করলে চলবে না। পেট আর ইজ্জত, এর ওপর যে ছুরি চালাতে আসবে তাকে আর কোনো মতেই ক্ষমা নয়। ভাঙা শঙ্খের মতো দুলালের স্থবির কণ্ঠনালীটা অতিরিক্ত উৎসাহে কেঁপে কেঁপে আওয়াজ ছাড়ে, ভাই সব, আজ থেকে এই মাহাতোর প্রাণ মণ্ডলের জন্য, আর মণ্ডলের প্রাণ। কুর্মী জনতা একসঙ্গে হাজার লাঠি তুলে প্রত্যুত্তর দিল মাহাতোর জন্য। ঢাক ঢোল পিটিয়ে একটা নিশান পর্যন্ত উড়িয়ে দিল তারা। তারপর যে যার ঘরে ফিরে গেল। ঘটনাটা যতই গোপনে ঘটুক না কেন মুখার্জি কিছু জানতে বাকি রইল না। এটুকু সে বুঝল এই মেঘেই বজ্র থাকে, সময় থাকতে চটপট একটা ব্যবস্থা দরকার। কিন্তু মহারাজা যেন গুণাক্ষরেও জানতে না পারে।
ফিউডাল দেমাকে অন্ধ আর ইজ্জত কমপ্লেক্সে জর্জর এইসব নরপালদের তাহলে সামলানো দুষ্কর হবে। বৃথা একটা রক্তপাতও হয়তো হয়ে যাবে। তার চেয়ে নিজেই এক হাত ভদ্রভাবে লড়ে নেওয়া যাক। পেয়াদারা এসে মহারাজাকে জানালো, কুর্মীরা রাজবাড়ির বাগানে আর পোলো লনে বেগার খাটতে এলো না। তারা বলছে বিনা মজুরিতে খাটলে পাপ হয়, রাজ্যের অমঙ্গল হবে। ডাক পড়ল মুখার্জির। দুলাল মাহাতোকেও তলব করা হলো। জোর হাতে দুলাল মাহাতো প্রণিপাত করে দাঁড়ালো। মেঘ শিশুর মতো ভীরু দুলাল যেন ঠকঠক করে কাঁপছে। তুমি এসব শয়তানি করছো, মহারাজা বললেন। হুজুরের জুতোর ধুলো আমি। চুপ থাক। জি সরকার। চুপ। মহারাজা জীমূতধ্বনি করলেন। দুলাল কাঠের পুতুলের মতো স্থির হয়ে গেল। মহারাজা বললেন, বিলাতি বেনিয়াদের সঙ্গে তোমার সম্পর্ক ছাড়তে হবে। আমার বিনা হুকুমে কোনো কুর্মী খনিতে কুলি খাটতে পারবে না। জি সরকার, আপনার হুকুম আমার জাতকে জানিয়ে দেবো। যাও। দুলাল দণ্ডবত হয়ে চলে গেল। এবার আদেশ হলো মুখার্জির ওপর, সিন্ডিকেটকে এক্ষুনি নোটিশ দাও, যেন আমার বিনা সুপারিশে আমার কোনো কুর্মী প্রজাকে কুলির কাজে ভর্তি না করে। অবিলম্বে যথাস্থান থেকে উত্তর এলো একে একে। দুলাল মাহাতোর স্বাক্ষরিত পত্র। যেহেতু আমরা নগদ মজুরি পাই, না পেলে আমাদের পেট চলে না, সেহেতু আমরা খনির সাহেবদের কথা মানতে বাধ্য। আশা করি দরবারেতে বাধা দেবেন না। আগামী মাসে আমাদের নতুন মন্দির প্রতিষ্ঠা হবে। রাজ তহবিল থেকে 1000 টাকা মঞ্জুর করতে সরকারের হুকুম হয়। আগামী শীতের সময় বিনা টিকিটে জঙ্গলের ঝুড়ি আর লকড়ি ব্যবহার করবার অনুমতি হয়। নোটিশের প্রত্যুত্তরে সিন্ডিকেটেরও একটা জবাব এলো। মহারাজার সঙ্গে কোনো নতুন শর্তে চুক্তিবদ্ধ হতে আমরা রাজি আছি, তবে আজ নয়। বর্তমান চুক্তির মেয়াদ যখন ফুরোবে 99 বছর পরে। কীরকম বুঝছো মুখার্জি? অগত্যা দেখছি ফৌজদারকেই ডাকতে হয়। জিজ্ঞাসা করি, খাল কাটার স্বপ্নটা ছেড়ে দিয়ে এখন আমার ইজ্জতের কথাটা একবার ভাববে কি না? মহারাজা আস্তে আস্তে বললেন বটে, কিন্তু মুখ চোখে চেহারা থেকে বোঝা গেল একটা আক্রোশ শতফনা বিস্তার করে তার মনের ভেতর ফুঁসে ফুঁসে ছটফট করছে। মুখার্জি সবিনয় নিবেদন করে, মন খারাপ করবেন না সরকার, আমাকে সময় দিন, সব গুছিয়ে আনছি আমি। মুখার্জি বুঝেছে দুলালের এই দুঃসাহসের প্রেরণা যোগাচ্ছে কারা। সিন্ডিকেটের দুষ্ট উৎসাহী কুর্মী সমাজের এই নাচানাচি। এই অশুভ যোগ ছিন্ন না করে দিলে রাজ্যের সমূহ অশান্তি অমঙ্গল। কিন্তু কি করা যায়? দুলাল মাহাতোর কুড়ের কাছে মুখার্জি এসে দাঁড়ালো। দুলাল ব্যস্তভাবে বের হয়ে এসে একটা চৌকি এনে মুখার্জিকে বসতে দিল। মাথার পাগড়িটা খুলে মুখার্জির পায়ের কাছে দুলাল বসল মাটির ওপর।
মুখার্জি এক এক করে তাকে সব বুঝিয়ে বলে। যেন একটা অভিমানের সুরে মুখার্জির গলার স্বর ভেঙে পড়ে। এ কি করছো মাহাতো? দরবারের ছেলে তোমরা, কখনো ছেলে দোষ করে, কখনো করে বাপ। তাই বলে পরকে ডেকে কেউ ঘরের ইজ্জত নষ্ট করে না। সিন্ডিকেট আজ তোমাদের ভালো খাওয়াচ্ছে, কিন্তু কাল যখন তার কাজ ফুরোবে তখন তোমাদের দিকে ফিরেও তাকাবে না। এই দরবারই তখন দুমুঠো চিড়ে দিয়ে তোমাদের বাঁচাবে। মুখার্জির পায়ে হাত রেখে দুলাল বলে, কসম এজেন্ট বাবা, তোমার কথা রাখবো। বাপের তুল্য মহারাজা, তার জন্য আমরা জান দিতে তৈরি। তবে ওই দরখাস্তটা একটু জলদি মঞ্জুর হয়। দ্বিতীয় প্রশ্ন বা উত্তরের অপেক্ষা না করে মুখার্জি দুলালের কুঁড়ে থেকে বেরিয়ে পড়ে। না, রাগে তো ধরেই ছিল অনেক দিন, এইবার দেখা দিয়েছে বিকারের লক্ষণ। স্নান আহার আর পোশাক বদলাবার কথা মুখার্জিকে ভুলতে হলো আজ। একটানা ড্রাইভ করে থামলো এসে সিন্ডিকেটের অফিসে। দেখুন মিস্টার গিবসন, রাজা প্রজা সম্পর্কের ভেতর দয়া করে হস্তক্ষেপ করবেন না আপনারা। আপনাদের কারবারের জন্য যে কোনো সুবিধে দরবারের কাছে আবেদন করলেই তো পেয়ে যাবেন। গিবসন বললেন, মিস্টার মুখার্জি, আমরা মনিমেকার নই, আমাদের একটা মিশনও আছে। নির্যাতিত মানুষদের পক্ষ নিয়ে আমরা চিরকাল লড়ে এসেছি, দরকার থাকে আরও লড়ব। সব কুর্মী প্রজাদের লোভ দেখিয়ে আপনারা কুলি করে ফেলেছেন। স্টেটের এগ্রিকালচারটা তাহলে কি করে বাঁচে বলুন তো? ঝোঁকের মাথায় মুখার্জি তার ক্ষোভের আসল কারণটি ব্যক্ত করে ফেলল। এগ্রিকালচার না বাঁচুক, ওয়েল তো বাঁচবে, এটা অস্বীকার করতে পারেন? গিবসন বিদ্রুপের সুরে উত্তর দেয়, তর্ক ছেড়ে কো অপারেশনের কথা ভাবুন। মিস্টার গিবসন কুলি ভর্তির সময় দরবার থেকে অনুমোদন করিয়ে নেবেন এইমাত্র। মহারাজাও খুশি হবেন এবং তাতে আপনাদেরও অন্যদিকে নিশ্চয়ই ভালো হবে। সরি মিস্টার মুখার্জি, গিবসন বাঁকা হাসি হেসে চুরুট ধরালেন। নিদারুণ বিরক্তিতে লাল হয়ে উঠল মুখার্জির কর্ণমূল। সজোরে চেয়ারটা ঠেলে দিয়ে উঠে দাঁড়ায় মুখার্জি, আর সেই মুহূর্তে অফিস ছেড়ে চলে যায়। ম্যাককেনা এসে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার Gibson? Mukherjee that monkey of an administrator, ওকে মুখের ওপর শুনিয়ে দিয়েছি, কোনো টার্মই গ্রাহ্য করিনি। ঠিক করেছ। শুনেছ তো ওর ওই ইরিগেশন স্কিমটার কথা? সময় থাকতে ওই স্কিম ভুন্ডুল করে দিতে হবে, নইলে সাংঘাতিক লেবার অভাবের মধ্যে পড়তে হবে। কারবার এখন বাড়তির মুখে, খুব সাবধান। কোনো চিন্তা নেই, পোষা বিড়াল মাহাতো রয়েছে আমাদের হাতে, ওকে দিয়েই স্টেটের সব ডিজাইন ভুন্ডুল করব। পরস্পর হাস্য বিনিময় করে ম্যাককেনা বলেন, মাহাতো এসে বসে আছে যে, ওকে ডেকে নিয়ে এসো আর সেই কাজটা এবার সেরেই ফেলো। সিন্ডিকেটের অফিসের পেছনের দরজার কাছে বসেছিল মাহাতো।
অফিসের একটা নিভৃত কামরায় মাহাতোকে নিয়ে গিয়ে গিবসন বলে, এই যে দরখাস্ত তৈরি, সব কথা লেখা আছে এতে, সই করে ফেলো, আজই দিল্লির ডাকে পাঠিয়ে দেবো। সই করে মাহাতো। মাহাতোর পিঠ থাপড়ে ম্যাককেনা তাকে বিদায় দিল। ডারোমাত মাহাতো, আমরা আছি, যদি ভিটে মাটি উৎখাত করে তবে আমাদের ধাওড়া খোলা থাকবে তোমাদের জন্য সব সময়। ডারোমাত। নিজের দপ্তরে বসে মুখার্জি শুধু আকাশ পাতাল ভাবে, কলম ধরতে আর মন চায় না। মহারাজকে আশ্বাস দেবার মতো সব কথা ফুরিয়ে গেছে তার। পরের রথের সারথ আর বোধহয় চলবে না তার দ্বারা। এইবার রতির হাতেই তুলে দিতে হবে লাগাম। কিন্তু মানুষগুলোর মাথায় ঘিলু নিশ্চয়ই শুকিয়ে গেছে সব। সবাই নিজের মূঢ়তায় একটা আত্মবিনাশের উৎকট কল্পনা তাণ্ডবে মজে আছে যেন, কিংবা সেই ভুল করছে কোথাও। আজকের পর্বটি এখানেই শেষ হলো। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। তাহলে আজকের ভিডিওটা এই অবধি। পরের দিন আবার এই গল্পেরই ৩য় পর্ব বা শেষ পর্ব নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন। তাহলে আজকে আসি, রাধে কৃষ্ণ।